হ্যাঁ, গ্যাস উৎপাদন হয় কোথা থেকে? গ্যাস উৎপাদন হয় আমাকে পায়খানার পিছন থেকে। গ্যাস উৎপাদন হয় কোথা থেকে? গ্যাস উৎপাদন হয় আমাকে পায়খানার পিছন থেকে। গ্যাস উৎপাদন হয় কোথা থেকে?
এ এ এ তোর না পরীক্ষা শেষ হয়ে গেছে?
গ্যাস উৎপাদন হয়।
হ্যাঁ
তা শেষ হয়েছে তা কি হয়েছে? আব্বা তোমার সলটা কিন্তু বারণ দাও, ও কি পড়াশোনা কিছু বোঝে? হ্যাঁ, পরীক্ষা শেষ হয়েছে তো কি হয়েছে? আমার কি রেজাল্ট এখনো দেশে? হ্যাঁ, গ্যাস উৎপাদন হয় কোথা থেকে? গ্যাস উৎপাদন হয় আমাকে পায়খানার পিছন থেকে। গ্যাস উৎপাদন হয় কোথা থেকে?
ছাত্র মারাইছে।
গ্যাস উৎপাদন হয় আমাকে পায়খানার পিছন থেকে।
আব্বা এই দিনকুলে কি আমাকে বেড়াইতে যাওয়ার না কোনো জায়গা নাই?
থেকে গ্যাস উৎপাদন হয় কোথা থেকে? গ্যাস উৎপাদন হয় আমাকে পায়খানার পিছন থেকে।
হ্যাঁ, দুনিয়ার সকল পরীক্ষা শেষ হয়ে গেলে আমাদের বেড়াইতে যাওয়ার পরীক্ষা শেষ হইলে না আব্বা।
থেকে গ্যাস উৎপাদন হয় কোথা থেকে? গ্যাস উৎপাদন হয় আমাকে পায়খানার পিছন থেকে। থেকে গ্যাস উৎপাদন হয় কোথা থেকে? গ্যাস উৎপাদন হয় আমাকে পায়খানার পিছন
যাবি বেড়াইতে?
নেছেন কত একদম নিয়ে উল্টোই থুইয়ে দিয়েছেন।
থেকে। থেকে গ্যাস উৎপাদন হয় কোথা থেকে? গ্যাস উৎপাদন হয় আমাকে পায়খানার পিছন থেকে।
বেড়াইতে যখন যাবি তা তো চাচা বাড়ি ল, শহর আছে, দেখতে সুন্দর সুন্দর জিনিস পাবি।
হ্যাঁ আব্বা যাওয়া যায়।
হ্যাঁ জামু জামু আব্বা জামু।
ফোন লাগা লাস্টে দেখ কতজনই আছে এখানে।
দাঁড়াও ফোনটা লই আই ঘরের।
ঠিক আছে লাস্টে।
হয় আমাদের পায়খানা
এ বেটা ভাইও দেখ দি লাস্টে তেরো, লাস্টে তেরো ফোন দি চাচা বাড়ি যাবো মানে বেটা।
গ্যাস উৎপাদন সুরে ফোন দেওয়া লাগবে।
আয় আব্বাই রাজি হইছে বেটা। আব্বা এই নেন।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম ভাইও।
কেমন আছেন? ভাইয়ের কথা তো মনে পড়ে না, আজকে মনে পড়লো। আরে ভাই,
হয় আছি কোন রকম। এখন ফোন দিছি, ওই ফোলা দুইটা তো একটু বেড়াইতে যাইতে চায়, ওগো পরীক্ষা শেষ হইছে, এরম পরীক্ষা তো কয় ফি শেষ হইছে, খালি কই যামু আনে তোকে লইয়ে বেড়াইতে। এখন তো আমার দিনকুলে তো এদিক ওদিক তো কেউ নাই তুই ছাড়া। আর তুই যদি একটু অনুমতি দিতিস তাহলে পোলা দুইটা নিয়ে একটু শহরের দিকে আইতাম, তোর দিকে একটু ঘুরে যেতাম, বেড়াইতাম।
পোলাপানের পরীক্ষা শেষ, বাইরে বাইরে বেড়াইতে হবেন, তা বলা লাগে এইসব কথা। আপনি আসেন, কালকেই আসেন, ছেলেবেলে নিয়ে আসেন। আমার ছেলেরও তো পরীক্ষা শেষ, তাহলে কালকেই আসেন ভাই। আমার বড় ছেলে আপনার স্ট্যান্ডে আনতে যাবে তাহলে। হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে।
এখন কি তোর জন্য কি গ্রামতে কিছু আনমু? হ্যাঁ, তুই তো মেলা কিছু পছন্দ করো, এইগুলো কি আনমু?
আল্লাহ, না কিছু আনা লাগবে না, কিছু আনা লাগবে না ভাইও। আহারে ভাইও, বাইরে বাইরে বেড়াইতে হবেন, কিছু আনা লাগে? আপনি আন আন আন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আহারে, আমার ভাইটা আজ বারো বছর পর আমার সাথে দেখা করতে হবে, কি যে খুশি লাগতেছে। আমার ছেলেকে একটু জানাই আসি। এই জনি রনি, গ্রাম থেকে কালকে তোমাদের চাচা আসতেছে, আমার আপন বড় ভাই, বারো বছর পর আসতেছে, তোমরা চেনো না। আর সাথে তোমাকে দুটো ভাই আসতেছে। তোমার চাচার সাথে যেন কোনো বেয়াদবি না করা হয়, আর ওই ভাইকে নিয়ে একটু খুলনা শহরটা ঘুরে দেখাবা, ঠিক আছে? কোনো বেয়াদবি যদি করো তাহলে পাড়ায় গিয়ে বের করে ফেলাবো। আমি গেলাম।
ধুস, উঠ কোথা মেলা আবার ঘরের ভিতরে।
আর জনি, কালকে তুমি স্ট্যান্ডে যাবা তোমার চাচার আগে আনতে, ঠিক আছে? ভুল হয় না জানো?
তা ভালোই হয়েছে, আমাকে বাড়ি তো জীবনে মেহমান আসে না, আসতেছে ভালো হবে, একটু ঘোরাফেরা হবে না, আরো ভাই হয়।
হয় আসুক, তুই বুঝবি আনে, মেহমান কারে কয় আসার পর বুঝবি আনে। যা কাল যে নিয়ে আয় তুই, যা যা।
কে তুমি যাবা না? তোমারই তো যাইতে কইলো আব্বা।
আমারে কোনো ফাউ কাজে ডাকবা না, তোমরা তোমাকে মতো যেগুলো ভালো লাগে তোমরা সেগুলো করবা, আমি কোনো ফাউ জামের মতো যাইতে পারবো না।
তুমি বড় স্থল, তোমার একটা দায়িত্ব নেই?
আমার কোনো দায়িত্ব নেই, ওকে সাথে আমার কোনো কথাই নেই, তুমি তোমার মতো ওকে নিয়ে ঘুরবা যাও।
এ রতন্য নাম আই গেছি।
হ্যাঁ কে চারশো টাকা দিছি, দুই ঘন্টা সরাইছে, আর দুই ঘন্টা সরাবে কেটা?
এ বেটা বলো না নাম।
আর তোর আগে
কোন দিক?
এ আট ধরে আট।
এদিক আব্বা, সেই জানো এদিক।
হয় হয়।
এ আদর
আ আ কি কিরম শহর হয় এদিন মকে কোলাম না হান কাদায়।
আরে আমার বাড়িতে ওই ডাটা হাগের বিসি যদি লাগাই দিতাম হ্যাঁ হ্যাঁ ভাই, হ হ হ ঠিক।
ততরাই গাছ হই।
আব্বা আপনি না কতবার কইছিলে যে সাপুরের না এই খুঁতিমতি বাদ দেবেন, আপনি এত কিপটেছো বাকা?
মানু তো ভালো, সাবো ডরাইবে মোর।
এ তারা মারা কিন্তু সব আউলি গেলাম সোজা ইয়ার আর আট ধরে আটবি তোরা।
হাত ধর ভাই, হাত ধর।
ভাই দেখ দেখ ভাই, এটা কি বেহাইয়া পোলাটার হাত বাইরা যাইতে আছে।
এসব খালি টিকটকেই দেখছি এত বছর, না বাস্তবে বাপের জন্মে দেওয়ার সুযোগ হয় না।
এ বেটা, তোরা দেখবি কোথায়? তোর বাপে দেখছে? এই বারো বছর আগে আইছি, তা তোর মারজন ঠিক মতো দেখতে পারি।
আব্বা তুমিও ভাই দেখতা, তাই সেসব কথা বাদ দাও, তুমি আমাকে ফোন দাও না কেন? ভাই ভাই ওকে না আমার কথা আমাকে নিতে।
হ্যাঁ ফোন দাও, ফোন
দে, ফোন ফোন দে দি তেরো
লাস্টে তেরো।
তেরো।
আব্বা এসের বন্ধু।
হ্যালো
ভাইও, কোন না আপনারা?
হ্যাঁ তোমরা কোথায়? যেখানে আসতে বলেছিলাম ওইখানে আসছো নাকি?
এ আমরা তো এই পাবলিক টয়লেটের সামনে দাঁড়ানো, এ বন্ধ টেকা কি আছে না, তাড়াতাড়ি আন।
আন ভাইয়া আন, মোরাই উঠতে আছে।
আন, আন। আন।
আচ্ছা ঠিক আছে, থাকো আসতেছি।
এই ঠিক যেন আইছি।
হ্যাঁ হ্যাঁ।
এই
আসসালামু আলাইকুম চাচু, কেমন আছেন?
কাকু
ও ভাইয়া কেমন আছেন?
আমি জানতাম না বেটা।
কিরম আছো?
ভাই
এত মশলা মশলা বাদ দেন, আপনাদের সুটকেস কোথায়?
সুটকেস?
হ্যাঁ কি একটা সাবানের কেস আনলে বাড়ি বড় ভাই, আপনার লাগবে এক হইবেন না, আবার খুঁটির মধ্যে বসে আনিয়ে দিতাম আপনার মেলায় লটারি দুটো দিচ্ছিলাম বড় ভাই।
হাট ডিসকাস্টিং। এই জন্যই এদেরকে নিয়ে ব্যস্ত বাসায় চলে আয়। আজকে এদের জন্য আমি আমার গার্লফ্রেন্ডের সাথে মিটটাও করতে পারলাম না, শালার খ্যাত কোথাকার।
চাচা, বড় ভাইয়ের মাথায় একটু সমস্যা আছে, কিছু মনে করবেন না ভাই, কিছু মনে করো না, চলো বাসায়, তোমার চাচা অপেক্ষা করছে।
আর না মনে বুকে না।
ভাইও, আপনার নাম? ভাইও জনি।
আমার নাম তো জনি, তোমার নাম কি ভাইয়া?
আমার নাম রতন।
চলো আজকে অনেক মজা করবো আমরা।
তাহলে নেব পথ বললে তো মানুষ একটু আয়। আমি না এই চাকরি বাকরি করি, দুই একটা ব্যবসা করি, আমি যাইতে পারি না আপনার বাড়ি, আপনি তো একটু আইতে পারেন। আপনি যাইছেন আমার কি খুশি লাগতেছে, মনে হচ্ছে আমার বাপ মা আইছে আমার ভাই। কতদিন পর দেখা, বারো বছর পর নেব, বুড়ো হয়ে গেছেন, আর কয়দিন বাঁচবেন, মাঝে মাঝে আইয়েন, একটু আইতে পারেন না?
কি আমু আমার সময় আছে আমার এখন। সেই সেই কত বছর আগে আইসালাম, বারো বছর আগে। এখন সেই ধান মাছ শাক ইত্যাদি গরু ছাগল এ লইয়া হয় না, আর সময় পাই না। ওই কটা গরু আছে, সকালে হইলেই গরু নিয়ে নামি, আর রাইত হলে এই দুইটা গরু নিয়ে উঠি।
তা বাবারা তোমরা কেমন আছো? আর তোমাদের পরীক্ষার কি অবস্থা, পড়াশোনা কি দেখি করলা?
মুই মুই কাকু ভালো আছি, তুই কিরম আছো?
হ্যাঁ আমি ভালো আছি। আর কাকু আমার পরীক্ষা তো আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। বই খুলি, চশমা তুলি আর পড়ি।
বাবা, আমার একটু এক্সট্রা ক্লাস আছে, আমি আমার ক্লাসটা সেরে চলে আসবো।
হ্যাঁ
দুই ঘন্টার মতো লাগবে, বেশি সময় লাগবে না।
আচ্ছা আচ্ছা বাবা যাও, সাবধানে যাবা, হ্যাঁ যাও। তা না ভাই আইসের মেলা দূরে তো জার্নিং কইরা রেস্ট মেস্ট নেন, তাহলে আমি একটু বাজারে যাই, একটু বাজার টাজার করে আসি, খাওয়া দাওয়া তো লাগবে। আর টিভি আছে, টিভি চালান, টিভি চালাই টিভি দেখেন।
ও ওরে খোদা, কিয়ামত পড়ে গেল না আমার দরজার গোড়ায়। হ্যাঁ, সেই সকালবেলায় বাসে কোনো আইতে না গরমের ঠেলায়। ওরে খোদা, সন্ধ্যা আইতে না আইতে ও শীতকাল পড়ে গেছে। ওরে খোদা, আমার গরুগুলো কি বাঁচবে গোয়াল করে? তুমি কি নমুনা দেখাইতেছো? ও ও ওরে খোদা, ওরে ও ও
আ ঘরের এই অবস্থা কেন? আরে চাচা কি হয়েছে আপনার? কি হয়েছে তোমাদের ঘরের এই অবস্থা কেন?
ওরে আল্লাহ, শীতকাল, ওরে আল্লাহ, মোরে একটা সোয়েটার দে, জামফার দে, জামফার দাও এ বেটা।
টিভি ফ্ল্যাগ খোলা কেন?
এ কি অবস্থা এগুলো ঘরে? কি করছিস তোরা এগুলা?
বড় ভাই আপনি মানেন আর না মানেন বড় ভাই, আপনাকে টিভিতে কিন্তু সামান্য প্রবলেম আছে ভাই। হ্যাঁ এ তুই কথা কন না কা?
হ্যাঁ, বিগত দুই ঘন্টা ধরে টিভি সাউন্ড কমাইতে চাই, সাবি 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 কমেই না।
আমরা কিন্তু এই মাইনাস বাটনেই টেপতে আছি বড় ভাই, এই মাইনাস বাটনেই টেপতে আছি, এরপরেও সাউন্ড কমে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এরপরে ঘর পুরো শুদ্ধ ঠান্ডা হয়ে গেছে, টিভি ঠান্ডা হয় না। এরপরে যাই ভাই ফেলাক মেলাক খুললে তুই।
এই গ্রামের খ্যাত, তোরা এসে মানুষের কোন জিনিস ধরতে না ধরতে তোরা এখনো শিখিস নাই? মূর্খের দল, তোরা এসির রিমোট তোরা টিভি কিনে সারাদিন গুতাগুতি করছিস। তোর বাপ মাকে বাড়িতে শিক্ষা মিক্ষা দেয় না মানুষের বাড়ি কোন জিনিস ধরতে না ধরতে হয়? আর আপনি আপনি তো সম্পর্কে চাচন, আপনার তো চুল দাড়ি সবকিছু পাই গিয়েছে, আপনি বোঝেন না এগুলো এখনো? ছেলে মেয়ে কার বাসায় যায় কোনগুলো ধরবে না ধরবে, আপনি এদেরকে শিক্ষা দিতে পারেন না?
থাক ভাই, থামো থামো, বাবা এসে, থামো থামো।
তুই কার সাথে কথা বলতেছিস জানিস? এই এসির তলে থাকতেছিস, কার দরদে থাকতেছিস? তোর বাপের যোগ্যতা আছে এসির তলে থাকার? তোরা তো জানিস না, বাপ মা মরে যাওয়ার পরে আমার ভাই আমার সে ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছে। গোয়ালের গরু, ধান, পুকুরের মাছ এইগুলি বেচে আমারে পড়াশোনা করাইছে, আমারে ঢাকায় পাঠাইছে। সেখান থেকে আমি পড়াশোনা করে আজকে চাকরি বাকরি করে আজকে আমার এই অবস্থা। তুই আমার সেই বাপ সমতুল্য ভাইদের অপমান করলি, এটা ঠিক করিসনি।
থাক থাক, ওরা ছোট মানুষ, ওরা বোঝে নাই, থাক আজ থাক,
ভাই তুমি কষ্ট পায় না ভাই, তুমি ওর ব্যবহারে রাগ করে না ভাই। এই বাচ্চা বাচ্চা তো চাচা তো বাচ্চা,
আমার ভুল হয়ে গেছে আঙ্কেল, ভুল হয়ে গেছে আমার।
থাক থাক, তোকে মাফ করে দিলাম। আর অগো
থাকো তুমি, আমি গেলাম।
বেয়াদব ছেলে কোথার।
কিছু কইস না, ওরা ছোট মানুষ না।
তো ভাইয়া তোমার পরীক্ষা কেমন হয়েছে?
হ্যাঁ,
শুনলাম পরীক্ষা দিছো।
আমার আমার পরীক্ষা আল্লাহর রহমতে ভালোই হয়েছে। বই খুলি আর চশমা তুলি আর পড়ি, কোনো সমস্যা নেই কখনো।
ও কখনো ফেল করেন, ছোটবেলা থেকে ও পড়ালেখায় একদম পুরো আগুই থাকে সবসময়।
আমার লক্ষ্মী দুইটা ভাই। তো ভাই তোমার এই তাবিজটা কিসের?
তাবিজের কথা কি বলবো মিয়া ভাই, একবার ছোটবেলায় খালে গোসল করতে যেয়ে ভাসি গেছিলাম। হ্যাঁ, এরপরে ডরে মিয়া ভাই আমি কি বলবো, প্রায় তিন মাস একটানা বিছনায় মুতছি। তারপরে আমার মা এই যে কোন কবিরাজের যাতে এই যে তাবিজটা আইনে দিলে মিয়া ভাই, যেদিন আমি এই তাবিজ গলায় লাগাইছি তারপর থেকে আর এক পিরো এক পিরো কি বিছনায় মুতছি কর, এক পিরো মুতি নাই।
না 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 না, মোটেই না।
আপনার যদি কখনো মিয়া ভাই এই ধরনের সমস্যা হয় বিছনায় মোতার, এক পির খালি আমাকে ফোন দিয়ে চলে যাবেন, টান পাই লই যাবো সেই কবিরাজের বাড়িতে, কোনো সমস্যা তো এক তাবিজেই যথেষ্ট হয়ে যাবে।
চললে যাবো এক আপনার লয়ে চললে যাবো। এরা তুই না দেখ বড় ভাইরা কি খাইতে আছে, দেখ খাইতে আছে।
এ মিয়া ভাই কি যেন খাইতে আছে। আরে
থাক বাদ দাও, ওদের কাছে যাওয়া লাগবে না।
আরে ল ল
কেন?
থাক বাদ দাও, ওদের কাছে যাওয়া লাগবে না।
আরে
ল ল,
শুধু অপমান করবে, যাইও না।
যাই মিয়া ভাই খাইতে আছে। আরে অপমান কি মজা লাগে, খাওয়ান মজা লাগে।
খাওয়ান মজা লাগে মেয়ে ভাই।
আয় মিয়া
আ না
ঠান্ডা খাবো মানে আয় তাই
এই কিসের নমুনা দুইটা নাই?
হয়।
আচ্ছা দাঁড়া, আমি বিষয়টা দেখছি। আরে মিয়া ভাই, আপনি রনির ভাই মানে আমারও ভাই। ভাই আসেন, বুকে আসেন।
এই বেটা খোলাখুলি করো না কেন?
হ্যাঁ ভাই, এই সবাই পরিচিত পরিচিত রনির ভাই।
ভাই আপনার আপনার লগে তো আমার পরিচয় তেমন নাই।
আরে মিয়া ভাই, তা আইছেন, কি খাবেন বলেন, চা না ঠান্ডা?
চা তো বাইতে বসে খাই, এখন কেমন ঠান্ডা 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 ঠান্ডা।
ঠান্ডা হইলে ভাই আমি পরানটা ঠান্ডা হয়ে যাবে এক সেট।
তা মিয়া ভাই, এমনি ঠান্ডা খাবেন, তা কি গেলাসে খাবেন না বোতলে খাবেন?
গেলাসে গেলাসে গেলাসে।
মিয়া ভাই, যখন গেলাসে খাবেন তাহলে কি গ্লাসে খাবেন? ডিজাইন ওয়ালা গ্লাসে নাকি নর্মাল গ্লাসে?
ডিজাইন আলা গেলে সেই খাই ভাই, নর্মাল গ্লাস খামো যখন ডিজাইন আলা অপশন আছে।
ফুলের ডিজাইন না ফলের ডিজাইন মিয়া ভাই?
তাই ফুল তো আমার মেলা পছন্দ, তাই ফুলের গ্লাসেই খাবো।
আমার ভাই ফুলের গ্লাস পছন্দ করে, তা ফুল ডিজাইন হইলেই হইবে।
আরে ভাই, তাহলে তো আর আপনার কাছে ঠান্ডা খাওয়া হইলো না ভাই, আমগো তো ফুলের গ্লাস নাই ভাই। এই তাহলে আপনাকে খাওয়া লাগবে না মিয়া ভাই, ঠান্ডাটা দে।
হ্যাঁ ঠিক আছে। এই চল, তোদের বলছি এই জায়গায় আসা লাগবে না বলছি, তারপরও আকবারাই চলে আসিস। আর তুমি কি করো, তোমার সামনে তোমার বন্ধুরা তোমার ভাইদের অপমান করে কেন? ওরা তোমার রক্ত না? এটা তোমার গায়ে লাগে না? নিজে অনেক বড় হয়ে গেছো, পাঁচতলায় থাকো বলে কি মেলা বড় হয়ে গেছো তুমি? ওরা কি মানুষ না? তোমার হাত কাটো ওদের হাত কাটো, রক্ত কি এক না? বেশি বড় হয়ে গেছো তোমরা। এই চল চল।
তুমি যদি আব্বুর কথা শুনো না কি ইমোশনাল করো, তাহলে মানিকার রত্ন নিয়ে তুমি তোমার খাটে নিয়ে যে ঘুমাও। আমার এই খাটে কোনো কিন্তু জায়গাটা হবে না, ওদের গা থেকে এখনো গ্রামের গন্ধ আসতেছে, আমি ওদেরকে নিয়ে আমি এই খাটে ঘুমাইতে পারবো না কিন্তু।
কেন ভাই তুমি এমন কেন করতেছো ভাই ওদের সাথে? বুঝলাম না তো। ওরা যখন থেকে আইছে তুমি তখন থেকেই শুরু করিছো কেন ভাই? ওরা কি মানুষ না? ওরা তোমার ভাই লাগে না? তোমার বন্ধুদের দিয়ে ওদের অপমান করা হয়েছে, এগুলা কেন?
আমি যেইটা বলছি সেইটাই, তুই যা, তুই যা ওদেরকে নিয়ে ওই তোর রুমে যা ঘুমা যা।
মিয়া ভাই আমু নেই একটু।
আরে আসো, জিজ্ঞেস করা লাগে, আসবো আবার, আসো ভিতরে আসো।
মিয়া ভাই আপনাকে সবাই তো অনেক বালিশ, এখান থেকে দিলে বালিশ নি।
কি করবো বালিশ নিয়ে?
বালিশ নিয়ে করবো মিয়া ভাই, যে আমি তো জানি আপনারাও আপনাকেও মনে চায়, আপনাকেও স্বাস্থ্য ভাইরা গ্রামে গুনে আইসি একলগে ঘুমাইবেন, গল্প গুজব করবেন, কিন্তু আমাকে তো খাটে ঘুমানো অভ্যাস না মিয়া ভাই। হ্যাঁ, এই বালিশ নিয়ে আইত নিয়ে যাইতে আসি, দেখলাম কলকলাই বাতাস ঢুকতে আছে। হ্যাঁ, ওই যে বালিশ পাতাই দুই ভাইকে মাথা ঠেয়াইলেই ঘুমাই যাবো। আর রানি ভাই আপনি মন খারাপ করবেন না, আর একদিন যখন যেকালে বেড়াইতে যাবো সেকালে আপনি আমি সবাই মিললে একলগে হাঙ্গারাইত গল্প করবো। আর কিছু লাগলেই কিন্তু বলাইবেন, আমরা হাইট নেই আছি, হাইট নেই একদম আছি।
আচ্ছা ঠিক আছে, যা, ঘুমা যা।
আব্বা
আব্বা
ও
চাচা বাড়ি তো বেড়ানো অনেক শখ করে তোমাকে বলছিলাম যে বেড়াইতে নিয়ে চলো, বেড়াইছি আব্বা, অনেক সুন্দর বেড়াইছি। আমার চাচা অনেক ভালো লোক, আমার চাচাতো ভাইরা অনেক ভালো, তাদের সঙ্গে বেড়াই অনেক মজা পাইছি। তাই কাল চলে যাই আব্বা।
হ্যাঁ কাললেই যাই।
হ্যালো, আচ্ছা, সে আগের নান বেড়ানো, সে মানুষ মানুষ আর মানুষ নাই, মানুষের মধ্যে এখন সব হিংসা।
হয় আব্বা,
এদেশে এদেশে বেড়াই শান্তি পাবি না। কালকেই বাড়ি যাবো, ডিসিশন আমি নিছি।
হ্যাঁ আব্বা, কালই চলে যাবো আব্বা,
কাল সকাল সকালই চলে যাবো।
শহরে আর বেড়াবো না।
শহরে আর হবে না।
বেটা, এত বছর শহরে থাও, বউ মরছে তোর পাঁচ বছর হয়ে গেছে, পোলা দুইটার হ্যাঁ কাজের বুয়ার রান্না খাওয়াও। কে তুই একটা বিয়ার তেরো না, চুলদারি কি ফাঁকি গেছে আমার নাহান? হ্যাঁ
বন দাদু, এনে বন। তা নে ভাই, আপনার মেয়ে কিন্তু এই কথা মানায় না।
হম
ভাবি আম্মা তো মারা গেছে দশ বছর হইছে, তা আপনি বিয়ে হরেন নাই কে?
এ কোথায় গাডা দিলি? তোর ভাবির কথা মনে পড়লে বুকের বাপাসটা টানাই ওঠে এক্সের। তোর ভাবি মরার আগে ওই দুটো সোয়াল দিয়ে গেছে, ওই দুটারে মানুষ করতে করতে কবে যে বুড়ো হয়ে গেছি আর উপায় নেই। ও যাই হোক, পোলাফান নিয়ে যখন কথা উঠছে, মা ছাড়া পোলাফান দুইটারে তো মানুষ করতে পারো নাই, কত যন্ত্র মানব হয়ে গেছে। হ্যাঁ, আর পোলাফান দুইটা তো আমারও মানুষ করতে হইবে।
Yes.
এখন ওই বিএলএম বাড়ি যামু, আতালে গরু অসুস্থ হয়ে পড়ছে, ফোন আইছিল। এখন এই শুক্রবার আমি এই যাইতেছি, এরপরে শুক্রবার পোলাফান দুইটা নিয়ে বাড়ি যাবি। হ্যাঁ, পোলাফান দুইটা কিন্তু মানুষ করতে হইবে।
ঠিক আছে দাদু, ঠিক আছে, শুক্রবার আমি যাবো। অনেক চাকরি যাই যাও, এবার আমি বেড়াইতে যামুই।
আচ্ছা।